আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শহরের ভালুকজান জামিয়া আরাবিয়া মাদ্রাসা মাঠে থেকে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মিছিলটি শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আব্দুল করিম সরকার। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ প্রাঙ্গণের দিকে এসে শেষ হয়। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় মোহাম্মদ আব্দুল করিম সরকার বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার ফুলবাড়িয়া উপজেলায় কোনো উন্নয়ন সাধন করেনি, তাই এই আসনের মানুষ আগামী নির্বাচনে তাকে ভোটের মাধ্যমে সংসদে পাঠাতে আগ্রহী হয়ে আছে।
বিগত তিনটি টার্ম ফেসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় ছিল। এই হাসিনা সরকার ক্ষমতায় থাকার পর ফুলবাড়িয়া উপজেলায় কোনো প্রকার কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। আগামী দিনে ফুলবাড়িয়া উপজেলার জনগণের উন্মুখ জনগণ উন্মুখ হয়ে চেয়ে বসে আছে। আগামী দিনে ফুলবাড়িয়া উপজেলার যোগ্যতম নেতা হিসেবে ফুলবাড়িয়া উপজেলায় করিম সরকার, আমি করিম সরকার, আমাকে আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসেবে এবং আগামী দিনে সংসদ নির্বাচনে আমাকে সংসদে ফুলবাড়িয়াবাসী আমাকে পাঠাতে তারা প্রস্তুত।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবি সিদ্দিক, যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, মাসুদ আহমেদ, বিএনপি নেতা অ্যাডভোকেট হুমায়ুন কবির, রফিকুল ইসলাম মাখন, যুবদল নেতা আনোয়ার সাদাত আনার, ইমরুল কায়েস এলিস, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন, আলামিন সাদাত, এজিএম ফাহাদ ও হাসমত আলী মন্ডল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্যরা। মিছিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন।